নমস্কার বন্ধু, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, অ্যালার্জির সমস্যায় বারবার হাঁচি হতে থাকে এবং অনেক সময় দেখা যায় যে চোখ দিয়ে নাক দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে, নাক বন্ধ হয়ে যায়, গলা কুটকুট করে, বারবার হাঁচি যেমন হয় সেই সঙ্গে কাশি হতে পারে এবং বিভিন্ন ধরনের সিমটমস আপনার মধ্যে দেখা যেতে পারে। যদি এই সমস্যাটি হঠাৎ করে হয়ে থাকে এবং দু একদিনের মধ্যে কমে গেল, আপনি ওষুধ খেলেন বা না খেলেন কমে গেল, সেটা কোনো ব্যাপার নয়, অটোমেটিক ঠিক হয়ে যায়। কিন্তু কিছু পেশেন্টদের মধ্যে দেখা যায় যে এই সমস্যাটি বারবার হতে থাকে, সারা বছর ধরে হতে থাকে বা বছরের কোনো একটা সময় হয়ে থাকে, আবার ঠিক হয়ে যায়, অথবা হঠাৎ করে ঠান্ডা হাওয়ায় গেল, তাদের অ্যালার্জি স্টার্ট হয়ে গেল, মানে নাক দিয়ে চোখ দিয়ে জল পড়তে শুরু হয়ে গেল, অনেকবার হাঁচি হলো, তারপর বুকে কফ বসে গেল, একটা আস্থামার মতো তৈরি হলো বা ব্রঙ্কাইটিসের মতো একটা জিনিস তৈরি হলো। তো বন্ধুরা, যখন এটা বারবার হয় তখন আমরা এটাকে অ্যালার্জিক রাইনাইটিস বলে থাকি। এই অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা আমাদের প্রেজেন্ট সিচুয়েশানে আমরা যে সময় বাস করছি, বসবাস করছি, সেই সময় অনেকটাই বেড়ে গেছে because of dust. আমাদের বাতাসে চারিদিকময় প্রচুর ডাস্ট পার্টিকেল রয়েছে যা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু আমরা যখন শ্বাস প্রশ্বাস নিই সেটা নাক দিয়ে বা মুখ দিয়ে ভিতরে প্রবেশ করে এবং তারপর একটা ব্যাকটেরিয়াল ইনফেকশানের সমস্যা হয়ে থাকে এবং তারপর এই সমস্যাটি বারবার হতে থাকে। অ্যাকচুয়ালি আমাদের বডি যখনই কোনো ডাস্ট পার্টিকেল বা ব্যাকটেরিয়াল ইনফেকশান যখন আমাদের শরীরে হয় বা কোনো ভাইরাস গলা দিয়ে বা নাক দিয়ে প্রবেশ করে, তখন আমাদের বডির ইমিউন সিস্টেম এটার বিরুদ্ধে লড়তে শুরু করে এবং সে যখন লড়তে শুরু করে তার রিয়াকশানে আমরা দেখতে পাই বারবার হাঁচি হয়, চোখ চুলকায়, চোখ দিয়ে জল বেরোয়, নাক দিয়ে তরল জলের মতো বেরোয়, মাথা যন্ত্রণা করে, চোখ কুটকুট করে, গলা কুটকুট করে, কাশি হতে থাকে, এসব সমস্যাগুলি হতে থাকে। সেই সময় অ্যাকচুয়ালি বডি আমাদের ইমিউন সিস্টেম আমাদের বডিকে প্রোটেক্ট করছে, কিন্তু এটা আস্তে আস্তে একটা সমস্যা হয়ে দাঁড়ায় যখন এটা বারবার হতে থাকে। পেশেন্ট একেবারেই ইরিটেট হয়ে যায়, বিশেষ করে তাদের মধ্যে বেশি ইরিটেশন দেখা যায় যাদের এই সমস্যাটি হয় যখন বারবার হাঁচি হয়, একসঙ্গে 7টা 8টা 10টা 15টা হাঁচি হতে থাকে এবং সকালবেলা ওঠার সঙ্গে সঙ্গে পেশেন্টের হাঁচি শুরু হয়ে যায়। মানে প্রত্যেক দিন আপনি দেখবেন যাদের সমস্যাটি আছে, যেই চোখ খুললো ঘুম থেকে উঠে বিছানা থেকে বা যেই নামলো, সঙ্গে সঙ্গে তাদের হাঁচি শুরু হয়ে গেল, 4টে 5টা 10টা হাঁচি হয়ে গেল। এবার সারাদিনই বারবার এই সমস্যাটা হতে থাকে, এটা তাদের কন্টিনিউ হতে থাকে। বিশেষ করে যারা বছরের একটা সময় যেমন বর্ষাকালে বা যখন ওয়েদার চেঞ্জ হয় সেই সময় এদের সমস্যাটা আস্তে আস্তে বেড়ে যায়, তারপর আবার ঠিক হয়ে যায়। তাদের ক্ষেত্রে এটি একটি বড় প্রবলেম। এটি এটিকে আমরা সাধারণত এলার্জিক রাইনাইটিস বলে থাকি এবং এটি হোমিওপ্যাথি চিকিৎসা দ্বারা সম্পূর্ণভাবে নিরামূল করা সম্ভব, কিন্তু আপনাকে সঠিকভাবে চিকিৎসা নিতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে ওষুধ দীর্ঘদিন ধরে চলতে পারে। এবার অনেকের মধ্যে আছে যে দেখা যায় অ্যালার্জিক রাইনাইটিসের সঙ্গে সঙ্গে তাদের আস্থমার প্রবলেম হতে থাকে, কফ বুকে বসে যায়, রাত্রে শ্বাস প্রশ্বাস পর্যন্ত বন্ধ হয়ে যায়। সেই সঙ্গে সঙ্গে আরও অনেক পেশেন্ট দেখা যায় যে গা হাত পা ইচিং হতে থাকে, চুলকাতে থাকে, মানে একটা এক্সিমার সৃষ্টি হতে থাকে। সেই সঙ্গে সঙ্গে তাদের চোখ প্রচণ্ড চুলকায়, চোখ একেবারে লাল হয়ে যায়, কিন্তু তাও পেশেন্টের চুলকানো থামে না। বিশেষ করে বর্ষাকালে এবং শীতকালের দিকে সমস্যাটা বেশি হতে দেখা যায় অ্যালার্জিক রাইনাইটিসের পেশেন্টদের মধ্যে। তো বন্ধুরা, অ্যালার্জি রাইনাইটিসের কারণ হলো, প্রথমত যে কারণটা দেখা যায় এটি জন্মগত হতে পারে। যদি আপনার মায়ের বা বাবার থাকে আপনার মধ্যে সমস্যাটি আসতেই পারে। এছাড়াও ডাস্ট পার্টিকেলের জন্য হতে পারে। অনেকের ফুড অ্যালার্জি থাকে, যেমন আপনি বেগুন খেলে আপনার অ্যালার্জি হতে পারে, আপনি ডিম খেলে হতে পারে, আপনি মাছ মাংস খেলে আপনার অ্যালার্জি হতে পারে, আপনার ইভেন আপনার ভাত খেলেও অ্যালার্জি হতে পারে। তো এটিকে অ্যালার্জি টেস্ট করার পরেই জানা যায়। এরকমভাবে হঠাৎ করে বলা যাবে না যে আপনার কী থেকে অ্যালার্জি হচ্ছে। তো বন্ধুরা, এবার আসি হোমিওপ্যাথি মেডিসিনে। কিন্তু হোমিওপ্যাথি মেডিসিনে যাওয়ার আগে বলে রাখি যে যাদের সমস্যাটি হয়েছে তারা একটু নিজের শরীরকে প্রোটেক্ট রাখুন। মানে হঠাৎ করে যখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তখন অ্যাটলিস্ট বাইরের হাওয়া থেকে একটু নিজেকে শরীরকে বাঁচান, বা বৃষ্টির ভেজা থেকে নিজেকে বাঁচান, অথবা স্যাঁতস্যাঁতে ঘরে যদি আপনারা বসবাস করে থাকেন সেখান থেকে বেরিয়ে এসে পরিষ্কার খোলামেলা জায়গায় বসবাস করুন বা রাত্রে ঘুমান। জামা কাপড় একবারে পরিষ্কার পরিচ্ছন্ন পরুন, বিছানার চাদর দুদিন একদিন অন্তর চেঞ্জ করুন, আপনার যে বালিশের ওয়ার সেটাকে চেঞ্জ করুন, এবং সেই সঙ্গে সঙ্গে যদি আপনারা মশারি টাঙিয়ে রাত্রে শুয়ে থাকেন সেই মশারিও দুদিন বা তিন দিন অন্তর অন্তর ধুয়ে নিন পরিষ্কার জলে। আদারওয়াইজ এই সমস্যাটি আপনার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আপনি যতই মেডিসিন নিন, যাই করুন, সমস্যাটি কোনোদিনই যাবে না, সারা জীবন আপনার থেকে যাবে। তো বন্ধুরা, এবার ডাইরেক্ট আসি মেডিসিনে। প্রথমে যেমন বলেছিলাম, যাদের বারবার হাঁচি হয় এবং হাঁচি একসঙ্গে 3টে 4টে 5টা 6টা হয়ে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে দেখা যায় সকালবেলায় হাঁচি শুরু হয়ে যায়, তাদের ক্ষেত্রে এলিয়াম সিপা খুব ভালো কাজ করবে। 36 পোটেন্সিতে একটু জলে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার পান করুন, 2 ফোঁটা অথবা 1 ফোঁটা, এবং মেডিসিনটিকে কন্টিনিউ করুন। আপনার হাঁচি আস্তে আস্তে কমতে শুরু করবে। সেই সঙ্গে সঙ্গে দেখা যায় যাদের হাঁচির সঙ্গে সঙ্গে চোখ চুলকায়, চোখ দিয়ে জল পড়ে, নাক দিয়ে জল পড়ে, তাদের ক্ষেত্রেও মেডিসিনটি খুব ভালো কাজ করবে। 36 পোটেন্সিতে ইউজ করুন, অথবা আপনারা গ্লোবিউলসে মিশিয়ে 4টি করে গ্লোবিউলস নিতে পারেন। এবার আসি তাদের ক্ষেত্রে যাদের এয়ার পলিউশনের জন্য সমস্যাটি হচ্ছে। যেমন ধরুন আপনি কোনো ধোঁয়া যেখানে রয়েছে সেই এরিয়ায় চলে গেলেন, হঠাৎ করে বাতাসে ডাস্ট ছড়িয়ে গেল, ডাস্ট অ্যালার্জি হতে পারে। বিশেষ করে যেখানে এয়ার পলিউশন রয়েছে, মানে বাতাসে কোনো একটা জিনিসের গন্ধ রয়েছে বা ধোঁয়া রয়েছে বা পেট্রোলের স্মেল রয়েছে, সেই ক্ষেত্রে যদি আপনাদের এই সমস্যাটি হয়ে থাকে, আপনাদের ক্ষেত্রে অ্যাসিড সালফ খুব ভালো কাজ করবে। 36 পোটেন্সিতে 2 ড্রপ জলে মিশিয়ে পান করতে পারেন, অথবা গ্লোবিউলসে নিয়ে 4টি করে দানা জিভে নিতে পারেন, ভালো ফল পাবেন। এবার আসি তাদের ক্ষেত্রে যাদের রোদ্দুরের তাপ লেগে সমস্যাটি হয়ে থাকে, মানে আপনি ধরুন রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ করে আপনার শরীর একেবারে রোদের তাপে গরম হয়ে গেল বা আপনার খুব গরম লাগতে শুরু করলো, আপনার খুব হটনেস ফিল হতে শুরু করলো, সেই সময় আপনাদের অ্যালার্জিক রাইনাইটিসের যে সমস্যাগুলি সেগুলি আস্তে আস্তে বেড়ে যাবে। হঠাৎ করে হাঁচি হতে পারে, চোখ দিয়ে জল পড়তে পারে, মানে যা যা সিমটমস আছে যেগুলো আমি আলোচনা করলাম সেগুলি সবই দেখা দিতে পারে। তাদের ক্ষেত্রে অ্যান্টিম ক্রুড 30 CH খুব ভালো কাজ করবে। এটিকেও 36 পোটেন্সিতে দিনে 2 থেকে 3 বার একটি করে ড্রপ বা দুটি করে ড্রপ একটু জলে মিশিয়ে পান করতে পারেন, অথবা 30 নাম্বার গ্লোবিউলসে নিতে পারেন 4টি করে দানা, ভালো ফল পাবেন। এবার আসি তাদের ক্ষেত্রে অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যায় সব সিমটমসের সঙ্গে সঙ্গে যাদের স্কিনেও প্রবলেম রয়েছে, মানে স্কিন প্রচণ্ড চুলকাতে শুরু করবে, এক্সিমা শুরু হয়ে যাবে হঠাৎ হঠাৎ, কিছুদিন কিছুদিন পর পর এই সমস্যা হতেই থাকবে, তাদের ক্ষেত্রে এপিসমেল 30 CH খুব ভালো কাজ করবে। এপিসমেল 30 একটু জলের সাথে মিশিয়ে 2 ড্রপ ডাইরেক্ট পান করতে পারেন দিনে 2 থেকে 3 বার, ভালো ফল পাবেন। আমাদের নেক্সট মেডিসিনটি হলো অ্যালেরিয়া রেসিমোসা এবং পোথোস। এই দুটি মেডিসিন একত্রে মিশিয়ে ইউজ করতে পারেন, অথবা দুটির মাদার টিংচার একত্রে মিশিয়ে ইউজ করতে পারেন। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের ডাস্ট অ্যালার্জির সমস্যা রয়েছে এবং যাদের এই অ্যালার্জি রাইনাইটিস থেকে একটা সময় অ্যালার্জি রাইনাইটিস ছিল, এবার আস্তে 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 সেটা অ্যাস্থমায় পরিণত হয়ে গেছে, মানে আপনার চেস্টে কফ বসে যায়, শ্বাস নিতে রাত্রেবেলা কষ্ট হয়, বলগাম উঠে আসে মুখ দিয়ে বারবার, তাদের ক্ষেত্রে অ্যালেরিয়া রেসিমোসা মাদার টিংচার এবং পোথোস মাদার টিংচার দুটিকে একত্রে মিশিয়ে 10 ড্রপস একটু জলের সাথে মিশিয়ে পান করুন দিনে 2 বার। মেডিসিনটিকে কিছুদিন কন্টিনিউ করুন, দেখুন আপনি আস্তে আস্তে রিলিফ পাবেন এবং একটা সময় আস্তে আস্তে আপনার সমস্যাটা একেবারে শেষ হয়ে যায়। এবার অনেকের ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে যাদের প্রচণ্ড হাঁচি হয়, তাদের ক্ষেত্রে দেখা যায় হাঁচির সঙ্গে সঙ্গে, মানে আপনার কন্টিনিউয়াস হাঁচি হচ্ছে, কিন্তু ঠিক হাঁচি হয়ে যাওয়ার পরই আপনার নাক একেবারে বন্ধ হয়ে যায়, তাদের ক্ষেত্রে অ্যারুন্ডো মিউর 30 CH খুব ভালো কাজ করবে। মেডিসিনটিকে কন্টিনিউ করুন 30 CH পোটেন্সিতে, দিনে একবার বা দুবার একটু জলের সাথে মিশিয়ে 2 ড্রপ পান করুন এবং মেডিসিনটিকে কন্টিনিউ করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। এবার তাদের ক্ষেত্রে বলে রাখি, যাদের এই সমস্যাটি হচ্ছে হাঁচি সেই সঙ্গে সঙ্গে আস্থমা, তাদের ক্ষেত্রে 30 CH potency দিয়ে শুরু করুন এবং পোটেন্সি 1 mm গিয়ে শেষ করুন। মানে এরকমভাবে ইউজ করতে পারেন, 60 ডেজ আপনি 36 পোটেন্সি ইউজ করলেন দিনে একবার বা দুবার, তারপরে 200 পোটেন্সি ইউজ করুন দিনে একবার, দুদিন বা 3 দিন অন্তর অন্তর 2 মাস, তারপরে পোটেন্সি বাড়িয়ে 1 M পোটেন্সিতে শুধুমাত্র সপ্তাহে একবার একটি ড্রপ একটু জলের সাথে মিশিয়ে পান করুন এবং 2 মাস মতো ব্যবহার করুন। দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে একেবারে ঠিক হয়ে যাবে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো হিস্টামিনাম 1M। Histaminum 1M প্রত্যেক অ্যালার্জি পেশেন্টদের ক্ষেত্রে খুব ভালো কাজ তো করে, সেই সঙ্গে সঙ্গে যাদের ডাস্ট অ্যালার্জি রয়েছে, নাকে বারবার হাঁচিয়ে আসে, নাক চুলকায়, চোখ চুলকায়, তাদের ক্ষেত্রে দেখা যায় যে হিস্টামিনাম কম পোটেন্সিতে ভালো কাজ না করে হায়ার পোটেন্সিতে ভালো কাজ করে। এটির 1M potency 3 দিন পরপর 2 ড্রপ এটি জলের সাথে মিশিয়ে পান করুন। তারপর এটিকে 1 সপ্তাহ বা 10 দিন গ্যাপ দিন বা 15 দিন গ্যাপ দিন। 15 দিন গ্যাপ দিয়ে আবার 3 দিন ইউজ করে এরকমভাবে 15 দিন গ্যাপ দিয়ে দিয়ে আপনারা 3 মাস বা 4 মাস ইউজ করুন। এর ফলে দেখবেন যে আপনার সমস্যাগুলি আস্তে আস্তে ঠিক হতে শুরু করেছে এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই সমস্যাটি একেবারে গোড়া থেকে নির্মূল হয়ে যায়। এবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ভাতে অ্যালার্জি। ঠিক দেখবেন যখনই তারা ভাত খাওয়া শুরু করলো বা ঠিক ভাত খাওয়ার পরেই তাদের অ্যালার্জির প্রকোপ বেড়ে যায়। চোখ দিয়ে জল বেরোতে পারে, কাশি হতে পারে, গলা কুটকুট করতে পারে, অথবা শ্বাস নিতে অসুবিধা বা বিভিন্ন রকমের সমস্যা তাদের মধ্যে একটা দেখা যায় ঠিক ভাত খাওয়ার পরপরই। তাদের ক্ষেত্রে টেলুরিয়াম মেট খুব ভালো কাজ করবে। 36 পোটেন্সিতে 2 ড্রপ ডায়েট জিভে নিতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। এবার বন্ধুরা, প্রত্যেক পেশেন্টের অ্যালার্জি, বিশেষ করে অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে প্রত্যেক পেশেন্টের সিমটমস আলাদা হয় এবং প্রত্যেক পেশেন্ট অনুযায়ী মেডিসিন দেওয়া হয়। তাই পার্টিকুলারলি আমি যে মেডিসিনগুলি বললাম সেগুলোই ইউজ করলে আপনার অ্যালার্জি কমে যাবে বা অ্যালার্জি কমে যাবে না এরকম কিছু বলা যায় না। আমি যে মেডিসিনগুলি বললাম এগুলি বেস্ট মেডিসিন, এগুলি আপনি ইউজ করতে পারেন, অবশ্যই আপনি ভালো ফল পাবেন। কিন্তু যদি আপনি কোনো আপনার নিয়ারেস্ট হোমিওপ্যাথ কনসালটেন্টের সঙ্গে কনসাল্ট করে যদি মেডিসিনগুলি ইউজ করতে পারেন, আরও ভালো ফল পাবেন এবং আরও তাড়াতাড়ি আপনার সমস্যাটা দ্রুত নিরাময় হয়ে যাবে। এবার বন্ধুরা আমি বলে রাখি, সাধারণত আমি পেশেন্টদের কী মেডিসিন দিয়ে থাকি অ্যালার্জি রাইনাইটিসের ক্ষেত্রে, যেখানে দেখা যায় যে প্রচণ্ড হাঁচি, কাশি, চোখ দিয়ে জল বেরোয়, নাক দিয়ে জল বেরোয়, সেই সঙ্গে সঙ্গে পেশেন্টের মধ্যে একটা ইরিটেশন দেখা যায়, তাদের আমি আর্সেনিক অ্যালবাম 30 এবং এলিয়াম সিপা 30 দিয়ে থাকি, খুব ভালো ফল পাওয়া যায়। এবং সেই সঙ্গে সঙ্গে হিস্টামিনাম 1M 15 দিন অন্তর একবার দিয়ে থাকি, এতে খুব ভালো ফল পাওয়া যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় সালফার 6CH এবং এলিয়াম সিপা দুটি মেডিসিন দিয়ে তাদের মধ্যে খুব ভালো ফল পাওয়া যায় এবং অ্যালার্জিক রাইনাইটিস একেবারে গোড়া থেকে শেষ হয়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে দুটি মাদার টিংচার দিয়েও রোগটি সম্পূর্ণ ঠিক হয়ে যায়। অ্যালেরিয়া রেসিমোসা মাদার টিংচার এবং পোথোস মাদার টিংচার একসাথে মিশিয়ে এবং অ্যালেরিয়া রেসিমোসা 30CH use করে। তো বন্ধুরা, বিভিন্ন পেশেন্ট অনুযায়ী ট্রিটমেন্ট হয় এবং ট্রিটমেন্ট দীর্ঘদিন ধরে চলতে থাকে। এটি এবার ট্রিটমেন্ট কতদিন ধরে চলবে সেটি শুধুমাত্র আপনি যে ডক্টরের সাথে কনসাল্ট করবেন সেই আপনাকে সাজেস্ট করতে পারবে, আপনি নিজে নিজে এটিকে নির্ধারণ করতে একেবারেই পারবেন না। এবং অনেক সময় দেখা যায় সব মেডিসিন নেবার পরেও আপনার সমস্যাটি যায়নি, একই রকম থেকে গেছে বা একটু কমেছিল আবার বেড়েছে, বা কমে যায় আবার বাড়ে, যখন মেডিসিন নেন কমে যায় আবার বাড়ে, তাদের ক্ষেত্রে বলে রাখি যে অবশ্যই ডক্টরের উইদাউট সাজেশান মেডিসিন নিয়ে লাভ নেই। হয়তো কমে যাবে কিন্তু পরে আবার বাড়বে, গোড়া থেকে একেবারেই নির্মূল হবে না। তাই অ্যালার্জিক রাইনাইটিসের মেডিসিন নেবার আগে অবশ্যই আপনার নিয়ারেস্ট কনসালটেন্টের সাথে কনসাল্ট করুন এবং তারপর মেডিসিন ইউজ করুন। অবশ্যই আপনার সমস্যাটি একেবারে গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। তো বন্ধুরা, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন।